চলে আসলো Kaisa Villa set, একেবারে নতুন, একেবারে আপডেট। ভিতর এবং বাইরে দুইটাই কিন্তু এসএস স্টিলের করা এবং হ্যান্ডেলগুলো কিন্তু এসএস স্টিলের থাকবে, স্টেইনলেস স্টিল। ভিতরে কিন্তু রিপিট করা থাকবে সম্পূর্ণ এবং এটা কিন্তু 9 লেয়ারের থাকবে, কাইসা ভিলাটা 9 লেয়ারের থাকবে এবং 30 বছরের গ্যারান্টি নিয়ে চলে আসছে এই Kaisa Villa. এটা কিন্তু মডেল হলো 6618, সবাই কিন্তু মডেলটা মনে রাখবেন 6618। কী কী থাকবে সেগুলো বলে দিচ্ছি। আপনার 24 সেন্টিমিটার একটা সসপ্যান থাকবে, এর পাশাপাশি 22 সেন্টিমিটার একটা সসপ্যান থাকবে, এর পাশাপাশি আপনার থাকবে 24 সেন্টিমিটার মাল্টি একটা ভাজাভাজির জন্য ফ্রাই প্যান, এটার মধ্যে ফ্রাই করতে পারবেন, আপনি চাইলে রুটিও ভাজতে পারবেন। এর পাশাপাশি থাকবে আপনার 20 সেন্টিমিটার সসপ্যান, এর পাশাপাশি থাকবে 16 সেন্টিমিটারের একটা সসপ্যান, তারপর অ্যাটলিস্ট থাকবে আপনার 16 সেন্টিমিটার মিল্ক প্যান। এটা কিন্তু সম্পূর্ণই এসএস স্টিলে থাকবে, স্টেইনলেস স্টিল। এটা কিন্তু সম্পূর্ণ 12 পিসের একটা সেট। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা পাত্র এবং ছয়টা ঢাকনা নিয়ে এটা কিন্তু 12 পিসের সেট হয়ে গিয়েছে। যারা যারা অর্ডার করবেন খুব দ্রুত অর্ডার করে নেবেন, এটা একেবারে সীমিত অফারে থাকবে। আজকের এটার প্রাইস থাকবে অনলি 6800 টাকা। 6800 টাকা হলে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। এবং আমাদের বোর্ড দেখিয়ে দিচ্ছি, এখানে TR store 76 Biswas builders, second floor, beside capsule lift, new market city complex, new market, Dhaka. এগুলো আমাদের নাম্বার, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, অবশ্যই যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে অবশ্যই অবশ্যই 500 টাকা অ্যাডভান্স করতে হবে। TR store trusted seller পক্ষ থেকে আমি রবিউল, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।